পাশ করার ব্যাপারে কোনো ধরনের নড়চড় আমরা দেখতে পাই নাই। আমরা দেখতে পাচ্ছি আজকে দশম দিন। আমি বিশ্বাস করি, বিশ্বাসটা আমি বলতে চাই, এই রাষ্ট্রের হাতে আর কোনো বিকল্প নাই। এই শিক্ষকদেরকে দাবি আদায় করা ছাড়া, এই শিক্ষকদেরকে খুশি করা ছাড়া, ম্যানেজ করা ছাড়া এই রাষ্ট্রের কোনো বিকল্প নাই। এই রাষ্ট্র যদি শিক্ষকদেরকে অসন্তুষ্ট করে, এই শহীদ মিনার থেকে 3 আগস্টের মধ্য দিয়ে যেমন জুলাইয়ের এক দফা এসেছিল, এই শিক্ষকদের মধ্য দিয়ে আর একটা জুলাই নেমে আসবে। তার মানে এই শিক্ষকদের এবং এই রাষ্ট্রের আর কোনো বিকল্প নাই। আমরা পয়েন্ট অফ নো রিটার্নে দাঁড়িয়ে আছি। তার মানে রাষ্ট্র আপনি বুঝে গেছেন যে আপনাকে এই দাবি পালন করতে হবে, তাহলে কেন আপনি এই লক্ষ লক্ষ শিক্ষককে শহীদ মিনারে এরকম রোদের মধ্যে আপনি ফেলে রাখলেন?
দর্শক, বিপ্লবতা অনলাইনে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ এই মুহূর্তে যুক্ত আছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আপনারা জানেন যে দীর্ঘ 10 দিন যাবৎ শহীদ মিনারে অবস্থান করছেন দেশব্যাপী
কেন শিক্ষা উপদেষ্টার পেটে কি পরিমাণে চর্বি জমলে তিনি এই অনশনরত শিক্ষকদের পাশে এসে তিনি একবার দেখা করতে পারেন নাই?
দাবি।
আমরা ভেবেছিলাম শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের পক্ষে রাষ্ট্রের সাথে বার্গেইন করবে, রাষ্ট্রের সাথে সমঝোতা করবে, রাষ্ট্রকে চাপ দিবে, বাধ্য করবে। তিনি বলবে আপনারা যদি দাবি না মেনে নেন আমি এই শিক্ষা উপদেষ্টা থেকে পদত্যাগ করব। কিন্তু আমি দেখলাম তিনি মিটিং থেকে, শিক্ষকদের মিটিং থেকে তিনি রাগ করে বের হয়ে গিয়েছেন। এই ধরনের বর্তামি, এই ধরনের খামখেয়ালি পানা দেখার মতো সময় আমাদের নাই। আমরা রক্ত দিয়ে আপনাদের চেয়ার দিয়েছি, আমরা আবার রক্ত দিয়ে চেয়ার ছিনিয়ে নিতে পারবো। আমরা রাজনৈতিক দল, এটি একটি অরাজনৈতিক একটি পেশাভিত্তিক আন্দোলন। আমরা মনে করেছি রাজনৈতিক দল হিসাবে আমাদের আপনাদের সাথে সংহতি জানানো উচিত, আপনাদের পাশে থাকা উচিত। আমরা এই জন্য এই আন্দোলনের সূচনা ভূমিকা হয়েছিল হাসনাত আব্দুল্লাহ, সামান্তা শারমিন এবং শিক্ষা সেলের সম্পাদক আমার নেতৃত্বে শহীদ মিনারে প্রথম। আমরা ভাবছিলাম গত 10 দিন আগে যে আমাদের নেতৃবৃন্দ এখানে এসে দাবি জানিয়ে দিয়েছে, শিক্ষকরা রাস্তায় এসেছে, শিক্ষা মন্ত্রণালয় দ্রুত একটা কমিটি করে 1-2 দিনের মধ্যে আপনাদের সমস্যা সমাধান করবে। আপনারা জানেন নির্বাচনের কারণে আগামী বছরে বা এই বছরের শেষের দিকে শিক্ষা কার্যক্রম ব্যাহত হবে এবং সামনে এসএসসি পরীক্ষা, তারপরে এসএসসি পরীক্ষা। শিক্ষকরা যদি রাস্তায় থাকেন তাহলে কোটি কোটি শিক্ষার্থীর শিক্ষাদান কিভাবে সম্পূর্ণ হবেন? কিন্তু আমরা দেখেছি তারা তাচ্ছিল্য করেন, শিক্ষকরা শিক্ষার্থীরা কেন ফেল করেন, কিন্তু শিক্ষার্থীদেরকে ঠিকমতো পড়ানোর জন্য একটা যথেষ্ট ব্যবস্থা এই মন্ত্রণালয় দেওয়ার বিষয়ে আগ্রহী না। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমরা এরকম আপনাদের পাশে বসাটা আমাদের দায়িত্ব মনে করি নাই শুরুতে। আমরা মনে করছি অন্যান্য রাজনৈতিক দলের মতো আমাদের দেখা দেখি অন্যান্য রাজনৈতিক দল যখন এখানে এসেছেন, আমরা মনে করেছি এই দাবির প্রেক্ষিতে এটা সমাধান হয়ে যাবে।
কিন্তু আমরা খবর পেয়েছি, আমরা গত রাতে এসেছি। আপনারা জানেন প্রায় প্রতিদিন রাতে হাসনাত আব্দুল্লাহ এসে এখানে শহীদ মিনার শিক্ষকদেরকে ভিজিট করেছেন। আমাদের মেডিকেল টিমে ডক্টর আব্দুল আহাদের নেতৃত্বে সার্বিক খোঁজখবর নিয়েছেন। আমরা মনে করেছি, আমরা গতকালকে রাতে আমাদের শিক্ষকদের চেহারা দেখে আমাদের কান্না পেয়েছে। আমাদের মনে হয়েছে যে কোনো সময় একজন শিক্ষকের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের কাছে মনে হয়েছে এই দুর্ঘটনা ঘটার পরে হয়তো পুরো ঢাকা শহীদ মিনারে নেমে আসবে, কিন্তু তখন আমরা শিক্ষকের জীবন ফিরিয়ে দিতে পারবো না। আমাদের শিক্ষকদের শরীরের অবস্থা দেখে মনে হয়েছে, আপনারা আজিজুল ভাইকে চেনেন, তিনি কথা বলতে পারেন না, তিনি আজকে সকালে 17 বার বাথরুমে গিয়েছেন, তিনি দাঁড়াতে পারছেন না। এরকম একটা মানুষ, তিনি তার মুখ থেকে কথা বেরোয় না। আমি তাকে দীর্ঘ 1-1.5 বছর যাবৎ চিনি, তার শরীরের মধ্যে যে এনার্জি আমি দেখেছি, যে উদ্দীপনা আমি দেখেছি, পুরো 10টা দিন তিনি শহীদ মিনার এখানে করেছিলেন, সেই মানুষগুলো নিস্তেজ হয়ে গিয়েছে। আমাদের কাছে মনে হয়েছে আমরা যদি সরকারের কাছে শুধুমাত্র দাবি দাওয়া আদায় করেন, এই বাক্যবাণের মধ্যে আমরা শুধু বসে থাকি, তাহলে এই শিক্ষকদের জন্য যে জীবন ফেলে আসতে পারে সেটা গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জন্য চিরদিনের জন্য একটি লজ্জা লিপিবদ্ধ হবে। আমাদের আহ্বায়ক বলেছেন আপনারা সর্বাত্মক সহযোগিতা করেন, রাষ্ট্রকে সর্বোচ্চ চাপ দেন। আমরা উপদেষ্টাদেরকে বিভিন্ন মাধ্যমে, আমাদের যোগাযোগের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনারা শিক্ষকদের কথা বিবেচনা করেন। অনেক উপদেষ্টা বলেছেন শিক্ষক উপদেষ্টার এত বেশি চর্বি হয়েছেন, তিনি উপদেষ্টাদের কথা পর্যন্ত অনুরোধ পর্যন্ত শোনেন না। এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা আর দেখতে চাই না। আমরা বলতে চাই যে আমরা এই প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সকল রাজনৈতিক কার্যক্রম একদিকে, শিক্ষকদের জীবন আর একদিকে। যে কারণে আমাদের এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন এবং আপনারা দেখবেন আমাদের আরো সিনিয়র নেতৃবৃন্দ এসে একে একে উপস্থিত হবেন। আমাদের বাংলাদেশপন্থী এবং শিক্ষকপন্থী, শ্রমজীবী মানুষপন্থী রাজনৈতিক দল হিসাবে জাতীয় নাগরিক পার্টির বর্তমান সময়ের প্রধানতম রাজনীতি হচ্ছে শিক্ষকদের অধিকার আদায় করা। আমরা বলেছি বাংলাদেশের সকল রাজনৈতিক দল যদি ক্ষমতার সাথে আপোষ করে শিক্ষকদের এবং শ্রমজীবী মানুষের মুখোমুখি দাঁড়ায়, একটি দল যদি শিক্ষকদের পাশে থাকে, আমি ওয়াদা করছি এই শহীদ মিনার থেকে, সেটি জাতীয় নাগরিক পার্টি হবে।
আমি বলছি, জাতীয় নাগরিক পার্টি যদি আগামী বাংলাদেশে একটি সিঙ্গেল বিষয়ে রাজনীতি করে, একটি সিঙ্গেল বিষয়ের এজেন্ডা নিয়ে যদি মানুষের দ্বারে দ্বারে যায়, সেটি হবে শিক্ষক এবং শ্রমজীবী মানুষের অধিকার নিশ্চিত করা। শ্রমজীবী মানুষের এবং শিক্ষকের অধিকার নিশ্চিত করাই আমাদের প্রধান রাজনীতি। আমরা জানি আমাদের এই বক্তৃতা, আমাদের এই শহীদ মিনারে রাজনৈতিক দল হিসেবে এখানে এসে জনাব হাসনাত আব্দুল্লাহর অবস্থান গ্রহণ করা, এটি বিভিন্ন এস্টাবলিশমেন্টের জন্য কাল, তারা এটিকে দেখতে পারেন না। আমরা জানি এই জন্য তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, এই জন্য তারা আমাদের স্বপ্ন আটকে দিতে চান, এই জন্য তারা আমাদের নির্বাচন কমিশন আমাদের সাথে তালবাহানা করেন। আমরা জানি আমাদের এই ধরনের মুভ প্রত্যেকটা এস্টাবলিশমেন্টের মুখোমুখি এবং আমাদের শত্রুতা তৈরি করছে। কিন্তু প্রিয় শিক্ষকরা, সততার সাথে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, ওয়াদা করে বলছি, আমাদের এই ধরনের মুভমেন্ট যদি আমাদের ক্ষমতা থেকে 10 বছর 20 বছরের জন্য পিছনে নিয়ে যায়, আমরা ক্ষমতার বিরুদ্ধে শিক্ষকদের পাশে রাজপথ বেছে নেব ইনশাআল্লাহ। আমরা জানি আমরা যদি এই এস্টাবলিশমেন্টের মুখোমুখি দাঁড়িয়ে শিক্ষকদের পাশে এসে রাজপথ বেছে নেই, এই শিক্ষকরা শ্রমজীবী মানুষ, বাংলাদেশের মানুষ জাতীয় নাগরিক পার্টির পক্ষে দাঁড়াবে। এই জন্য জাতীয় নাগরিক পার্টির পাড়ায় পাড়ায় গুন্ডার দরকার নাই, এই জন্য জাতীয় নাগরিক পার্টির গার্মেন্টস মালিকের দরকার নাই, এই জন্য মাফিয়ার দরকার নাই, এই জন্য হাজার হাজার কোটি টাকার দরকার নাই। এই শিক্ষকরা জীবন দিয়ে যেভাবে জুলাই আমাদের রাস্তার পাশে ছিল, এই শিক্ষকরা আগামীর দিনে জাতীয় নাগরিক পার্টির প্রত্যেক নেতৃবৃন্দের পাশে আগামীর দিনে রাস্তায় থাকবে, আমরা এটা জানি। এই জন্য আমরা এই কৌশলের রাজনীতি, আমরা প্রতারণার রাজনীতি, আমরা মুনাফিকের রাজনীতি আমরা করবো না।
দর্শক, এই মুহূর্তে আমরা জাতীয় শহীদ মিনারে এখানে দীর্ঘদিন যাবৎ আন্দোলন চলছে, আপনারা জানেন।
আমরা যেটা বিশ্বাস করি সেটা আমরা বলবো। যদি কোনোদিন রাজনীতির স্বার্থে শিক্ষকদের পাশে দাঁড়াতে না পেরে শিক্ষকদের বিরুদ্ধে দাঁড়াতে হয়, আমরা এই শহীদ মিনার থেকে ওয়াদা করছি, সেদিন আমরা রাজনীতির ব্যবসা গুটিয়ে দিয়ে আমরা বাসায় চলে যাব। তবুও রাজনীতির স্বার্থে কোনোদিনও জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ শিক্ষকদের মুখোমুখি দাঁড়াবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন মন্ত্রণালয় আপনাদের শিক্ষক নেতৃবৃন্দকে ডেকে নিয়েছে। আমরা বলতে চাই, মিটিং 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 করার সময় আপনাদের সাথে বহু সময় ছিল, কিন্তু আপনারা শিক্ষকদের অবহেলা ব্যতীত আর কিছুই করেন নাই। সেই প্রেক্ষিতে আমরা বলতে চাই, মন্ত্রণালয় মিটিং এর একটাই সিদ্ধান্ত, সেটা হচ্ছে দাবি দেওয়া মেনে নেওয়া। নেতৃবৃন্দদেরকে মিনিস্ট্রির এসিরুমে ঢুকিয়ে কোন ধরনের চাপ প্রয়োগ করে আমাদের এই দাবি দেওয়া থেকে ফেরত আনা যাবে না ইনশাআল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এখানে অবস্থান করবে যতক্ষণ পর্যন্ত এই শিক্ষক নেতৃবৃন্দ এখানে অবস্থান করবে ইনশাআল্লাহ। আমরা জাতীয় নাগরিক পার্টির আরো তিনজন নেতৃবৃন্দ এখানে আছেন এবং আপনারা শিক্ষকরা একটু দেখবেন আমাদের হান্নান মাসুদ এসে উপস্থিত হয়েছে, তাকে একটু আপনার ভিতরে আসতে দিবেন। এবং আমরা এই মুহূর্তে কথা শুনবো জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয়।